আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি সবসময় দুবাই ট্যাক্সির তথ্যগুলো দেই, তো সেই সুবাদে আপনাদের সাথে আজকে একটা বিষয় আমি শেয়ার করতে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এরকম, গতকালকে এক ভাইয়ের সাথে আমার দেখা হলো। তো উনি বলতেছে যে কাজ করতে পারছে না, তার গাড়ি পাওয়া চার মাস হয়ে গেল, অথচ সে ঠিক মতো টার্গেট করতে পারছে না। টোয়েন্টি পার্সেন্টেজই বেশিরভাগ করে, এক মাস মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ করছিল। তো তার কাছে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই কতদিন পর আপনি গাড়ি পাইছেন? উনি বললো যে আমি তেরো মাস পরে গাড়ি পাইছি। তেরো মাস পরে গাড়ির পর পরে আর কি চার মাস যাবত উনি গাড়ি চালাচ্ছে। তো আমি ওনারে এই কথা শোনার পরে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি কোথায় থাকেন? তো উনি বললো যে ভাই আমি থাকি সোনাপুর। তো আমি ওনাকে বললাম যে ভাই আপনাকে প্রথমত আপনার রুম চেঞ্জ করতে হবে, আপনাকে এরিয়া চেঞ্জ করতে হবে। আপনি সোনাপুরে আছেন, দিনে কাজ করেন, ওখানে যদি থাকেন তাহলে আপনি ঠিক মতো ইনকাম করতে পারবেন না, আপনি টার্গেট বাড়াইতে পারবেন না, ঠিক মতো স্যালারিও পাবেন না। কারণ যে আপনি যদি সোনাপুরে থাকেন, ডিউটি চার্জ করে বিকেলবেলা সোনাপুর যাইতে প্রচুর পরিমাণে সময় লাগে, কারণ যে ওই ডাইরেকশনে শারজা বর্ডার যেহেতু ওইদিকে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ট্রাফিক লাগে। দেড় থেকে দুই ঘন্টা প্রতিদিন সময় লাগে ওই দুবাইয়ের এই সাইড থেকে ওই সাইডে যাইতে। তো এই জন্য আমি ওই ভাইরে বললাম যে আপনি প্রথমত রুম চেঞ্জ করে আপনি আলকুসের সাইডে আসেন, সবচেয়ে আপনার বেটার হবে। আলকুসে যদি আসেন তো রুম ভাড়া মোটামুটি সেম, কিন্তু কি হবে যে প্রতিদিন আপনি দেড় থেকে দুই ঘন্টা সময় বাঁচবেন। দেড় থেকে দুই ঘন্টা সময় বাঁচলে এই দেড় দু ঘন্টা সময়ের ভিতরে হয়তো বা আপনি প্রতিদিন অ্যাভারেজে বিশ তিরিশ দিরহাম চল্লিশ দিরহাম এর কাজ বেশি করতে পারবেন। আপনি যদি তিরিশ থেকে চল্লিশ দিরহাম করে প্রতিদিন করেন তো মাসে দেখা যায় যে হাজার বারোশো দিরহাম। তো হাজার বারোশো দিরহামেই কিন্তু আপনার একটা টার্গেট বেশি হয়ে যাবে। যদি আপনি ওখানে থেকে টোয়েন্টি ফাইভ করেন তো এখানে আসলে আপনি থার্টি বা থার্টি ফাইভ পার্সেন্টেজ করতে পারবেন। তো হয়তোবা আমাদের অনেকের বোঝার ভুলের কারণে বা হয়তোবা কিভাবে কাজ করলে ভালো ইনকাম করতে পারবো বা কোথায় থাকলে, যা কারণ যে আমি একটা কথা আমি গোড়াগোড়ি থেকে বলে আসি যে আমরা এখানে দুবাইতে আসছি একমাত্র ইনকাম করার জন্য, আর এখানে এসে যদি আমরা ইনকামই ঠিক মতো না করতে পারি তাহলে এখানে কাজ করে লাভ কি? তো আপনার ওখানে হয়তো বা নতুন অবস্থায় আপনি ছিলেন সোনাপুরে, এই জন্য হয়তো ওই জায়গাটার একটা আপনার যে মায়া মহাব্বত, এটার জন্য হয়তো বা আসতে আপনাকে ভালো লাগছে না, কিন্তু এটা দেখা লাভ নাই। আমি যখন প্রথম আসি তখন আমি দেরাতে ছিলাম, পরবর্তীতে গাড়ি পাওয়ার পরে আমি আসলাম জাবেল আলী, কারণ যে এই সাইডে প্রচুর পরিমাণে কাজ, ট্রাফিক কম, সিগন্যাল কম, লং ডিস্টেন্সের যাত্রী পাওয়া যায়, তো এই জন্য আমি এই সাইডটাতে চলে এসেছিলাম। তো এই জন্য আমি সবসময় পরামর্শ দিই যারাই হয়তো বা নতুন জয়েন করবেন আপনারা আলকুসে চলে আসবেন, সবচাইতে বেস্ট আপনাদের থাকার জন্য, বিশেষ করে ট্যাক্সিতে যারা জব করেন তাদের জন্য, কারণ যেটা একটা মিডল পয়েন্ট। আপনি যদি দেরার দিকেও থাকেন হয়তো দশ পনেরো মিনিটের ভিতরে আলকুস আসতে পারবেন। আপনি যদি মেরিনা জাবেল আলীর সাইডেও থাকেন তাহলেও হয়তো বা আপনারা দশ পনেরো বিশ মিনিটের ভিতরে এখানে চলে আসতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার প্রতিদিন অ্যাভারেজে একটা সময় বেঁচে যায়। তো এই জন্য ওই ভাইকে আমি এসব পরামর্শ দিলাম, অনেক কথাই বললাম ভাইয়ের সাথে। তো পরে বলছে যে না ভাই আপনি ঠিক বলছেন, তাহলে আমি দেখি সামনের মাসের এক তারিখ থেকে আমি চেষ্টা করবো যে আলকুস যে ডিটিসি কোম্পানির অ্যাকোমোডেশন অ্যাকোমোডেশনে চলে আসার। তো আপনারা যারা হয়তো বা গাড়ি পাবেন বা অলরেডি পেয়ে গেছেন, তো আমি মনে করি যে যদি আপনি ভালো ইনকাম করতে চান তাহলে আপনারা আলকুস চলে আসেন ভাই। আমার মনে হয় যে আপনার অনেক ভালো হবে, আপনার কাজের ক্ষেত্রে আপনি অনেক উপকৃত হবেন। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা হয়তো বা মনে হয় যে না এই ভাইটি কথাগুলো যা বলছে সব ঠিক বলছে, তাহলে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।